দিল্লি বিস্ফোরণের আত্মঘাতী জঙ্গি উবর নবীর বাড়ি গুড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী যারা গিয়েছে শুক্রবার ভোররাতে পুলওয়ামার বাড়িতে আইইডি বিস্ফোরণ ঘটিয়েছে নিরাপত্তা বাহিনী আগেই পেশায় চিকিৎসক উবরের পরিবারের তিন সদস্যকে গ্রেফতার করেছিল জম্মু কাশ্মীর পুলিশ এবার তদন্ত প্রক্রিয়ার মধ্যেই গুড়িয়ে দেওয়া হল উবরের বাড়ি সেই সঙ্গে ব্যাপক তল্লাশি চলছে ভূ জুড়ে সোমবার লালকেল্লার সামনে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই গাড়ির মালিকানা ছিল উবর মোহাম্মদের ড্রামেই দিল্লি বিস্ফোরণে পুলওয়ামার বাসিন্দা উবরের মৃত্যু হয়েছে পরীক্ষায় শনাক্ত হয়েছে তার দেহ দিল্লি বিস্ফোরণের নেপথ্যে উবরের কতখানি ভূমিকা ছিল আপাতত সেই নিয়েই তদন্ত চলছে তার পরিবারের তিন সদস্যকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবার তদন্তের কারণে আইএডি বিস্ফোরণের উবরের বাড়ি গুড়িয়ে দেওয়া হল উল্লেখ্য দিল্লি বিস্ফোরণে উবরের নাম জড়ানোই বিপর্যস্ত তার পরিবার পুলওয়ামার কোইল গ্রামের বাসিন্দা উবরের বৌদি বলছে গত শুক্রবারই ওর সঙ্গে কথা হলো তখন বলল সামনে পরীক্ষা আছে তাই লাইব্রেরিতে পড়াশোনা করছে একেবারে বইয়ের পোকা ছিল বাড়িতে ফিরলেও সকলকে পড়াশোনা করতে বলতো সেই ছেলের এমন কাণ্ড শুনে আমরা স্তম্ভিত তিনি জানান কঠিন পরিশ্রম করে পরিবারের দারিদ্র ঘোচানোর চেষ্টা করেছিলেন উমরের মা হাল ফেরাতে আসার আলো ছিল উবর কিন্তু সেই বই পোকা ছেলেই নাশকতার সঙ্গে জড়িয়েছে সুরে হতাশ গোটা পরিবার কেবল উবর নয় কাশ্মীরের একাধিক চিকিৎসকের নাম জড়িয়েছে নাশকতায় গত চার দিনে অন্তত আট জন চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে প্রত্যেকের বিরুদ্ধেই অভিযোগ রয়েছে আলফালা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন চিকিৎসক রয়েছে এই নাশকতার নেপথ্যে জম্মু কাশ্মীর পুলিশ একে বলছে হোয়াইট কলার টেরার ইকোসিস্টেম তাই ভূস্বর্গ জুড়ে এখন তল্লাশি চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনী High news you